আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম সুজি দিয়ে ভাপা পিঠা। খুব সহজ এক নতুন পদ্ধতিতে আমি এই সুজি দিয়ে ভাপা পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দুই ধরনের ভাবে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ওভেনে এবং চুলায় কীভাবে সুজি দিয়ে খুব সহজেই ভাপা পিঠা তৈরি করা যায়। তুলতুলে নরম ভাপা পিঠা, পুর ভরা ভেতরে, খেতে কিন্তু অসাধারণ। খেয়ে একবার খেলে মন ভরে যাবে, বারবার খেতে ইচ্ছে করবে এই ভাপা পিঠাটা। আসুন কিভাবে বানিয়েছি মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি সুজি নিয়েছি, এখানে দুই কাপ সুজি নিয়েছি। দুই কাপ সুজিটা আমি ব্লান্ডারে ব্লান্ড করে নেব। জাস্ট গুঁড়া করব না, একেবারে মিহি করব না, একটু ভেঙে নেব যা যেন হাতে বাজে সেরকমের। চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ। সুপ্রিয় দর্শক দেখুন, ব্লেন্ডার করার পর এরকমের মিহি মিহি করবেন, আপনাদের হাতে যেন দানা দানা বাজে। আর এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। দুধ দিয়ে সুজিটা আমি কিন্তু মেখে নিচ্ছি। অল্প অল্প দিয়ে কিন্তু প্রথমে মেখে নিতে হবে। আমি এখানে দুই কাপ সুজি নিয়েছি, এই কারণে আমার এখানে দিতে হবে আড়াই কাপ দুধ। আমি আড়াই কাপ দুধ দিয়ে এইটাকে আমি গুলে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক, এখানে আপনাদের যদি ইচ্ছে হয় পানি দিয়েও গলতে পারবেন। আর দুধ দিয়ে গললে কিন্তু পিঠাটা খেতে অসাধারণ হয়, এর জন্য আমি আজকে এই দুধ দিয়ে এই সুজিটা গুলে নিয়েছি। আর আড়াই কাপ দুধ দেওয়ার কারণ, এই সুজিটা যখন আমি মেখে রাখবো সুজিটা একটু ফুলে উঠবে, এর জন্য শক্ত হয়ে যাবে, এর জন্য আড়াই কাপ দুধ দিয়েছি। হাফ কাপ দুধ আমি বেশি দিয়েছি। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে আমি নারিকেল নিয়েছি, নারিকেলটা পুরোটাই আমি কুড়িয়ে নিব। কোরানো হয়ে গেছে, এখন এটাকে অর্ধেকটা আমি আজকে ব্যবহার করব। দশ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচের একটু কম বেকিং সোডা দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে মিক্স করে মিলিয়ে নিচ্ছি। ঠিক এরকমের গোলাটা করে রাখবেন যেন পাতলাও না ঘনও না অতিরিক্ত। এখন আমি ভেতরের পুরটা বানাতে চলে আসলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়টা কিন্তু আগে থেকে আমি ভেঙে সুন্দর করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো, অর্ধেকটা আমি এখানে দিয়েছি।
এখন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই রেসিপি যদি আপনাদের দেখে কোথাও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করবেন প্লিজ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এখন এটা কিন্তু আঠালো আঠালো ভাব হয়েছে, এটা আমি এখন তুলে নিচ্ছি। পুরটা খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে, খেজুরের খুব ফাইন একটা ঘ্রাণ। এখন নামিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এখন যে ওভেনের শাঁসটা আমি রেখেছিলাম সেটার ভেতরে একটু তেল মেখে দিচ্ছি। এটা আমি ওভেনে দিয়ে বানাবো। আর একটা সাজ আমি নিচ্ছি, সেটাকে চুলায় ভাপে দিয়ে বানাবো। আপনারা ছোট ছোট বাটিতেও কিন্তু বানাতে পারবেন স্টিলের। এখানে তেল মেখে খামিরটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সাজে আমি দিয়েছি, মাঝখানে গুড় দিয়ে এখন আবার উপরে দিয়েছি, গরম পানি দিয়ে উপরে কিন্তু এটা ভাপে দিয়েছি। দেখেন কেমন ফুলে উঠেছে। আমার পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। একে একে সব তুলে নিচ্ছি। আর ওভেনেরটা এখন আমি বসাবো, দিয়ে দিচ্ছি। এরকম করে সবকটা পিঠে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি গুড় ভেতরে দিয়ে এর উপর থেকে আবার দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি ওভেনের ভেতর। দেখেন কিভাবে ফুলে উঠেছে। নামিয়ে নিচ্ছি। ফুলকো ফুলকো ভাপা পিঠা খেতে অসাধারণ হয়েছে, তুলতুলে নরম নরম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাতে হচ্ছে। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।